রাজ্য জুড়ে SIR এর বাড়তি চাপে বহু জায়গায় বিএলওরা অসুস্থ হয়ে পড়েছেন। তাদের মৃত্যু ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক দড়ি টানাটানি। ঠিক সেই সময় উল্টো ছবি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ফরিদপুর ব্লকের। এখানকার চারজন BLO নিজেদের কাজ শেষ করে সহকর্মী বিএলওদের সাহায্যে এগিয়ে এসেছেন। এই অঞ্চলের 194 নম্বর বুথের BLO পিউ মণ্ডল নিজের সমস্ত কাজ শেষ করে এগিয়ে এসেছেন পাশের বুথের সুচিত্রা সুরের পাশে দাঁড়াতে। 94 নম্বর বুথের BLO মৃন্ময় কর্মকার নিজের ডিজিটাইজেশন শেষ করে পাশের বুথের BLO পলাশ প্রামাণিককে সাহায্য করছেন।
ডিজিটাইজেশন পুরো 100% কমপ্লিট করে দিয়েছি, তাই আমি এখন 206 নম্বর পার্টে কাজ করছি। চাপ ধরলেই চাপ, কিন্তু আমি কাজটা খুব ভালোবেসে শুরু করেছিলাম এবং খুব ভালোবেসেই করেছি, তাই আমার কাছে কোনো প্রবলেম মনে হয়নি। তো 94 নম্বর পার্টে ছিলাম, 643 আমার ভোটার। খুব আনন্দের সঙ্গে কাজ করেছি। তার সঙ্গে আমার BLA টুরা ছিল, 1200-1300 মতো ভোটার আছে। তো আমি এখানে ডিজিটাইজেশন করছি, ফর্ম কালেকশন কিছু করেছি সকালবেলা, আর কিছু ফর্ম ফিল আপও করতে হচ্ছে। 2-4 দিনের ভিতরে আমরা শেষ করে দিতে পারবো।
আমার টোটাল ভোটার 700, সেটা 100% হয়েছে। এরপর আমি রয়েছি 192 পার্টে, এখানে ভোটার 1367, 824 হয়েছে। আশা করছি দিন চারেকের মধ্যে শেষ করে দেবো।